আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি হচ্ছে আজকে বেলে মাছ দিয়ে আলু আর হচ্ছে পেঁয়াজ কলি আর টমেটো দিয়ে মজার একটা তরকারি রান্না করেছি। তো দেখুন তরকারিটার কালারটা অসম্ভব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে সাথেই থাকবেন। তো এখন হচ্ছে আমি তরকারিটা রান্নার জন্য সবজিগুলো গুছিয়ে নিব। তো এখানে হচ্ছে টমেটো নিয়েছি 3টা, আর কয়েকটা আলু নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কলি নিয়েছি। এখানে আমার কাছে এতটা পেঁয়াজ কলি ছিল না, এই জন্য আমি অল্পই দিয়েছি। তো তরকারিটা আমি অল্পই রান্না করব। তো এখানে যে বেলে মাছগুলো মানে আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে হচ্ছে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি আলুগুলো সুন্দর করে একবারে কুচি কুচি করে কেটে নেব। তো রিকোয়েস্ট থাকবে যারা ভিডিওটি দেখা শুরু করছেন সকল আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব যেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ সঙ্গেই থাকবেন। আর এখানে যারা লাইক দেন না তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। তো এখানে হচ্ছে আমি আলুগুলো একবারে কুচি কুচি করে কেটে নিব, মানে ভাজির মতো করে, কারণ হচ্ছে মাছগুলা ছোট বেলে মাছগুলা, এই জন্য হচ্ছে আলুগুলা একটু ছোট করেই কেটে নিচ্ছি। আর ছোট করে নিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তো আর পেঁয়াজ কলিগুলো হচ্ছে এভাবে আমি একটু লম্বা করে একটা ফালি করে নিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন সেম এই প্রসেসেই আমি সমস্ত পেঁয়াজ কলিগুলো কেটে নেব। তো আমার ভিডিও যদি নতুন কোনো বন্ধু ওয়াচ করেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, সমস্ত ভিডিও যেন আপনার ফোনে পৌঁছে যায়। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে হচ্ছে আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, এই যে দেখুন। এখন হচ্ছে এগুলো ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিব। তো আমরা যারা ভিডিও দেখি কিন্তু কমেন্ট করেই শুধু বের হয়ে যায় তাদের উদ্দেশ্যে বলবো এই কাজটা করবেন না, এতে আমার ওয়াচ টাইমের প্রচুর সমস্যা হচ্ছে, মানে অনেক ভিউ দেখায় কিন্তু টাইম আমি পাচ্ছি না। তো এই ক্ষতিটা করে কেউ কিন্তু পার পাবেন না। সবাই কিন্তু মানে সবার সব কিছুই কিন্তু আল্লাহ দেখে। তো সেক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে এটা কেউ করবেন না। তো এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে আমি হচ্ছে কড়াই গরম করে নিয়েছিলাম। তো কড়াইটা গরম করে তেল দিয়ে এখন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ কুচি এগুলা দিয়ে সুন্দর করে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজটা মানে একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে বাকি যে মশলাগুলো সেগুলো একে একে। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো আজকে হচ্ছে পেঁয়াজটা অত ভাজার প্রয়োজন নেই, কারণ চচ্চড়িটা করব এই জন্য পেঁয়াজ ভাজতে হবে না। তো এখানে হচ্ছে একটু রসুন মানে বাটার থেকে একটু থেতো করে দিয়ে দিলাম স্বাদের জন্য, কারণ রসুন না দিলে ভালো লাগে না। আর এখানে দিয়ে দিলাম গোটা জিরে মানে আস্ত জিরে।
কিছুটা দিয়ে দিলাম। তো দিয়ে একটু পানি দিয়ে হচ্ছে মানে যাতে লাল না হয় এই জন্য হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। তো সমস্ত রান্না কিন্তু যে পেঁয়াজ ভেজে করতে হবে এরকম না, মানে কিছু কিছু রান্না থাকে যে একটু হালকা করে রান্না করতে হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে কালারের জন্য হলুদ আর ঝাল দিয়ে দিলাম, মানে মরিচের গুঁড়া ঝালের জন্য, আর হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি কালারের জন্য প্রয়োজন মতো। তো দেখুন কালারটা কিন্তু সুন্দর আসছে। এখন হচ্ছে যে পেঁয়াজটা কিন্তু অনেকটাই মানে একটু নরম হয়ে গেছে, মানে কষানো প্রায় হয়ে গেছে এরকম একটা ভাব। তো এখন হচ্ছে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা তিনটা যে টমেটো নিয়ে নিয়েছিলাম টমেটোগুলো। তো টমেটোগুলো দিয়ে আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে এত সিদ্ধ করবো না, তার মধ্যে আবার দিয়ে দিলাম আলু আর হচ্ছে পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলি আর আলুটা দিয়ে আমি সুন্দর করে হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তরকারিটা কিন্তু একবারে সহজেই অল্প মশলা দিয়ে আমি রান্নাটা করলাম, মানে এত মশলা দিলেই যে সব তরকারি ভালো হয় এটা কিন্তু আমি নিজেই মনে হয় যে তার প্রমাণ, মানে ভালো লাগে না। অনেক সময় অল্প মশলা দিয়ে অনেক কিছু রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। তো বিশেষ করে এরকম চচ্চড়িগুলা থাকে সবজিগুলা কিন্তু অল্প মশলাই ভালো লাগে। তো এটা আমার মনে হয় আপনারাও করে দেখবেন, আসলেই ভালো লাগে। সব তরকারিতেই কিন্তু সব মশলা দেওয়া একটা মানে কোনো দরকার নাই। তো এখানে দেখুন আমার এই সবজিগুলো কতটা সুন্দর কালার আসছে, আর আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি এই সময় নিয়ে। তো এই পর্যায়ে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আর সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরেই হচ্ছে কমেন্ট রাখবেন। তো যে দেখুন তরকারিটা কিন্তু পানিটা শুকিয়ে আসছে, মানে যে পানিটা ছিল আমি প্রথমে দিয়েছিলাম। তো এই পর্যায়ে কী করব, তরকারিটাতে আমি আর অল্প একটু পানি দিয়ে দেব। তো এখন একটু পানি দিয়ে হচ্ছে আমি তরকারিটা মানে সুন্দর করে নেড়ে চেড়ে রেখে দিব, কিছুক্ষণ জাল করে নেব। তো এখানে দেখুন তেল কিন্তু উঠে আসছে, তাই পর্যায়ে হচ্ছে মাছটা দিয়ে দিলাম। তো মাছটা আমি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পানিটা অ্যাড করব, কারণ এটা ঝোলের পানি, মানে ঝোল মানে রাখবো না, তো মাখা মাখা থাকবে সেরকম একটা মানে হিসাব মতো পানিটা দিয়ে দেব। তো এই যে এখন মাছটা দিয়ে দিচ্ছি, বেলে মাছ কিন্তু অত্যন্ত নরম থাকে, এই জন্য একটু সাবধানে দেখে শুনে হচ্ছে নাড়াচাড়া করতে হবে, কারণ বেশি জোরে নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। তাই আমি এই যে দেখুন কতটা পানি দিলাম, কারণ তরকারিগুলো কিন্তু মানে 50%-এর বেশি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো সেই জন্য হচ্ছে আমি এখানে অল্প একটু পরিমাণে পানি দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে দিলাম, কালারটা কিন্তু ভালো লাগছে। মাছগুলো এখনও কালার মানে আসেনি, মাত্র দিয়েছি এই জন্য। এই পর্যায়ে হচ্ছে আমি সুন্দর করে মানে তরকারি আর সবজি সরি মাছটা আমি নেড়ে চেড়ে মানে রেখে দিয়েছি, জাল করে নিচ্ছি। এখানে আজকে আমি ঢাকনা দিয়ে ঢাকিনি, কারণ পেঁয়াজ কলির কালারটা যাতে সবুজ থাকে এই জন্য।
কারণ কি সবুজ তরকারি যদি ঢেকে রান্না করা যায় তাহলে কেমন জানি একটা কালার চলে আসে, তার জন্য হচ্ছে আমি আর এটা আজকে ঢেকে রান্না করিনি। তো যাই হোক, এখন দেখুন তরকারিটা কিন্তু ভালো করে বলক উঠে গেছে। আমি আর কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিব। তো আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে? আমি কিন্তু সবসময় চেষ্টা করি সহজে অল্প কিছু মশলা দিয়ে মজার তরকারিটা রান্না, মানে মজার রান্না করার জন্য। তো ইনশাল্লাহ আমার বাচ্চারা খেয়ে কিন্তু খুব খুশি হয়, এটাই আমার কাছে অনেক আলহামদুলিল্লাহ। তো আমার চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি তরকারিটা চুলা থেকে হচ্ছে নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি বেশি ঝোল আমি শুকাবো না। মানে টমেটো দেওয়া একটু টক টক ঝোলটা হবে, খেতে ভালো লাগবে, এর জন্য আর হচ্ছে এর থেকে বেশি শুকাইলে ভালো লাগবে না খেতে। তার জন্য হচ্ছে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নেব। তো আর 2-1 মিনিট রাখার দরকার নাই, হয়েই গেছে। তো এমন মানে এই মুহূর্তে আমি কড়াইটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখুন তরকারিটা হচ্ছে আমি বেড়ে নিচ্ছি। তো দেখুন না কত সুন্দর কালার আসছে তরকারিটা, সত্যি অসম্ভব সুন্দর কালার, আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো একবার হলেও এই শীতের সিজনে এই রেসিপিটি শেয়ার করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।